এর আগে তোকে দশটা বিয়ে নিয়ে গেছি, এটাও হয় না তোর, খালি ভেঙে ভেঙে যায়।
বউ বউ my wife, sweet darling, কোথায়? আসো তাড়াতাড়ি, আমার কাছে আসো। বিয়ে ওয়ালাই আমার দেখ তো তাহলে কুটি গেল। আব্বা বিয়ে ওয়ালাই কুটি গেছে রে। এ আব্বা, এ আব্বা, এ আব্বা রে, আব্বা কুটি গেল দেখ তো তাহলে বিয়ে করা লাগবে। আব্বা, আব্বা রে, আব্বা, আব্বা আমার বিয়ে করা লাগবে কোটে। আব্বা, আব্বা, এ আব্বা, এ আব্বা, আলোর পেটটা কোটে রে, তোর জন্য মোর বিয়ের মালা ছিঁড়ে গেছে। এ আব্বা, আজকে আমার বিয়ে, তুমি একশো কাজত।
এই তোর বিয়েতে আমি যাওয়া পাম না, এর আগে তোকে দশটা বিয়ে নিয়ে গেছি, এটাও হয় না তোর, খালি ভেঙে ভেঙে যায়।
উনকে দশটা বিয়ে ভেঙে গেছে তো কি হয়েছে, একশোটা বিয়ে ভাঙবি তাই বলে তুমি আমাকে বিয়ে করাবে না? তবে কি না সেই কথা কও।
তোর বিয়েতে আমি যাওয়া পাম না, আমার একটা মান সম্মান আছে।
ও নিজের বিয়ের সময় তো কাউকে খোঁজা লাগেনি, বাবক সারি এক লাখ লাখ বিয়ে করবে গেছো, তা থাকো তুমি তোমার কাজ নিয়ে, উনকে বাপ মেলা পাওয়া যাবি।
শালাই কি কয়া গেল রে? হ্যাঁ যা যা, দেখবো মানে কেমনে তুই বিয়ে করে নিয়েছিস, যা।
শালা বাপ তো আমার খুব একটা ঝামেলা ফেলালো রে। বাপ ছাড়া তো মেয়ের বাপ আমার হাতে তুলে দেবা না মেয়ে, কারণ কাক বাপ বানান যায় না। চাচাক নিয়ে যাবো, আজকে আমার বিয়ে করাই লাগবি, না হলে আমি বুড়ে হয়ে যাচ্ছি, আমার বউ পাবো না রে।
শুকনা ঘাস খাচ্ছি, শুকনো ঘাস খাচ্ছি, এ মুখে যা, এ মুখে যা, পাতাগুলো খা, পাতাগুলো খা, শুকনা ঘাস খাস না। এগুলো বগরি পালা আছে, এই বগরি পালা মানুষের শোধন খা, পেট খেয়ে আমার ভরে গেল, সারাদিন শোধন খায়। এ তোরা এলে খা। হ্যাঁ হ্যাঁ।
চাচা, এ ভাই চাচা, বাবা উনকে দাবাদাবি করছে বাবা, কি আছে কও?
Uncle, uncle, you very good uncle, you very good uncle. Uncle, চাচা, চাচা, আজকে আমার বিয়ের দিন চাচা। সকালে আমার বাবা গেছে কাজে। My father hit me, my father hit me uncle. আমার বাপ নাই নাই গেল, কিন্তু তুমি তো বেঁচে আছো, তুমি আমার বাপ। তুমি চলো আমার বিয়ে, সকাল দশটা বাজে এখন, তাড়াতাড়ি চলো, আমার বিয়ের সময় শেষ হয়ে যাচ্ছে। You go চাচা uncle.
Oh my son, very sad son, very sad. আমার কলছে আমার ময়না টিয়া। Okay okay go, go go now.
I love you too father.
তো ভাতিজা, তুমি তো এতক্ষণ ছাড়ছিলা, সো এখন একটু চিল হয়ে যাক, একটা ডান্স হয়ে যাক একটা।
Okay uncle. চাচা, নো সময়, no problem.
Okay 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 okay, right right.
Fast, go fast, go go go. Hey uncle, what is your problem? তুমি এত আস্তে হাঁটিচ্ছ কেন? What is your problem baby?
এই বেটা, কেবল বাজে দশটা P M, what is your problem? এই সময় বিয়ের বাড়িতে গেলে তো কেন বউ দিবি? হ্যাঁ,
ও, আমার বিয়ের সময় দেরি করিচ্ছ, তোমার বিয়ের সময় তো দেরি করনি। বাপক সারা দৌড়েছো এক লাখ লাখ আগে আগে। আমি দেখে পাচ্ছি, ঠিকই দেখে পাচ্ছি, তুমি আর বাপ একই মার্কায়। So sad uncle, you go fast uncle.
এ বেটা, তুই আবার বিয়ে করতে যাচ্ছ?
Hey man, hey man, what is your problem? What is your problem? এ তোর জন্য আমার বিয়ে হয় না, তোর করে বদর জন্য আমার বিয়ে হয় না। এ কিসের বিয়ে বরদুয়া দিস করে? দেখ দেখ, আজকে বউ নিয়ে আমি বাইরে ফিরবো।
হ্যাঁ যা, দেখা হয়ে গেছে, আমার বোঝা হয়ে গেছে। তুই কেন বউ নিয়ে আসিস আমি দেখবো অনে। যা যা, দেখবো অনে।
না, সব কিছু তো রেডি, আন্দা বাড়ি খাবার দাবার সব তো রেডি, মুরগি টুরগি সব তো আন দিলাম, খাসি মাংস আন দিলাম, সব রেডি। ওরা আসতে না মনে হয় লেট হচ্ছে, লেট হচ্ছে না, তাহলে না ফ্রেশ হয়ে আছি। হ্যাঁ, ফ্রেশ হয়ে আছি, ফ্রেশ হয়ে আছি।
বউ, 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 my wife, sweet darling, কোথায়? আসো তাড়াতাড়ি, আমার কাছে আসো। বউ, এই ফাদার ইন ল, আমার বউ কোথায়? আমার ওয়াইফ, my wife, এ কহে আমার বউ কোটে?
এই, তুই অত কথা করছু কা? এ মুরাই এ মুরাই বস। শ্বশুরের সাথে ক্যাঙ্গার কথা কলা বুঝিস না? Coming soon, coming soon.
এ তুই কথা করছু কে? বউ কি তোর? হ্যাঁ, তুই বিয়ে করবে যাচ্ছ?
এই চুপ। এই বাবা, তুমি বসো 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 বসো। কেবল মানে সকাল দশটা, আমি না তো জানি না তোমরা এত তাড়াতাড়ি আসবে।
আমার বউ কখন নিয়ে যাবো আমি সেটা বুঝবো। বউ কোথায়? হে বউ বাই কর, বউ বাই কর, বউ বাই কর।
কিরে জামাই কি এত শেষটা রে? আগে শুনছি খারাপ, এখন দেখি পাকা বিয়াদব। হ্যাঁ, পাকা বিয়াদব।
কুল বিয়ে, কুল কুল, আপনি আপনার মতো শান্ত হন তো, বসেন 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 বসেন।
বিয়াদব।
এই তুই আমরাই বউ যখন পাই তখন আসবি, তুই অত উত্তেজিত হচ্ছু কে? এমরাই বস, এমরা বস। মান সম্মান তুলো না এই শালা। সোল আমার, my son, please please sit down.
তুমিও কমা দেখি অন নাকান্তি সুর ধরছ। বিয়ে কি তুমি করবে যাচ্ছ না আমি করবে যাচ্ছি? আর তোমার মাথার চশমা কে? আ বিয়ে তুমি করবে যাচ্ছ?
তুই বাচ্চা শোলে দেখি তো, দেখি তো কাছে কোবায় না।
তুই এটা মারলে দশটা মারমা হয়ে তোকে পিছে বেলা হয়ে যাও রে। এ মার, এ মার, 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 এ মার, এ মার, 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 এ মার, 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 মার,
Don't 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 talk, don't talk, don't talk, don't talk, my son.
আমি তো কি বলবো?
মার, এ মার, মার।
তোর সাথে আসা কিন্তু হর ভুল হয়ে গেছে, তোর বাপ এমনি আসেনি তোর সাথে। বস বস, এটা বস, এটা বস, মান সম্মান ছিল না।
I don't sit down.
Boss.
My wife come here.
No সুদূর বুদুর, sit down, sit down. No সুদূর বুদুর, your বিবাহিত পুরুষ, নো I am বিবাহিত পুরুষ। ওকে
চুদলি পক পিস্টল নাম্বার চুদলি পক বাংলাদেশে I telecom.
your
এই চুপ চুপ চুপ। এই বিয়ে হবে এটা।
তোর জন্য বিয়ে হলো না, আমার বউ আর হলো না কপালে।
রে বিয়ে করলো না?
তুই চুপ থাক, তুই চুপ থাক, একে মেরে পিছা পেলা তোমা। তোর এই মুখ কোনা দেখে আমার কুশাত হয়েছে।
হ্যাঁ যা যা, দেখা হয়ে গেছে, কেনকা বিয়ে করে পাস সেটা দেখা হয়ে গেল।
এক এক মারবো এক।